আজকের গল্প সাইলেন্ট গেস্টহাউস। পাহাড়ের গহীনে অবস্থিত একটি ছোট্ট গেস্ট হাউস। চারপাশে শুধু ঘন অরণ্য, কোনো জনমানবের চিহ্ন নেই। বন্ধুরা পাঁচজন, রাফি, নিশাত, ইমরান, ত্রিনা আর সজল। তারা ট্রেকিং শেষ করে এখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। গেস্ট হাউসের তত্ত্বাবধায়ক এক বৃদ্ধ গম্ভীর কণ্ঠে বললেন, রাতে শব্দ করো না, এখানে কেউ কেউ শব্দ পছন্দ করে না। সন্ধ্যা ঘনিয়ে এলো। খাবার খেয়ে সবাই একসঙ্গে বসে গল্প করছিল। আচমকা একটা দরজা ধীরে ধীরে খুলে গেল, যেন কেউ আস্তে ঠেলে দিচ্ছে। নিশাত কৌতূহল হয়ে এগিয়ে গেল, কিন্তু বাইরে কাউকে দেখতে পেল না। হাওয়ার ঝাপটা বলে উড়িয়ে দিল সবাই। রাত বাড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। ত্রিনা শাওয়ারে ছিল, কিন্তু হঠাৎই কোল্ড ওয়াটারের নল থেকে গরম জলের ধারা পড়তে শুরু করলো। সে আতঙ্কে চিৎকার করে বেরিয়ে এলো। ইমরান তখন বলল, আমি কিছুক্ষণ আগে একটা ছায়া দেখলাম আমাদের জানলার বাইরে। রাফি হেসে উড়িয়ে দিল, ফালতু ভয় পেও না। সেই মুহূর্তেই বাতি নিভে গেল। চারিদিকে ঘন অন্ধকার, নিঃশব্দ। কেউ কথা বলছে না, কিন্তু মনে হচ্ছে কেউ নিঃশ্বাস ফেলছে খুব কাছ থেকে। হঠাৎ এক শিশুর হাসির শব্দ শোনা গেল। সবাই থমকে গেল। নিশাত ফিসফিস করে বলল, এটা তো আমাদের মধ্যে কেউ নয়। তারা মোমবাতি জ্বালিয়ে একসঙ্গে থাকলো, কিন্তু আচমকা দরজার বাইরে পায়ের আওয়াজ। দরজার নিচ থেকে কারো ছায়া দেখা যাচ্ছে, কিন্তু গেস্ট হাউসে তো কেবল তারাই। সজল সাহস করে দরজা খুলে দিল। বাইরে কেউ নেই, কিন্তু মেঝেতে কাদামাখা পায়ের ছাপ এবং তা ধীরে ধীরে মিলিয়ে গেল। সারা রাত আতঙ্কে কাটল, কেউ ঘুমাতে পারল না। সকাল হতেই তারা ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ল। বৃদ্ধ তত্ত্বাবধায়ক তখন হাসছিলেন। কিছু দেখেছ নাকি? তিনি জিজ্ঞাসা করলেন। কেউ কিচ্ছু বলল না। তিনি শান্ত কণ্ঠে বললেন, ভালো করেছ যে শব্দ করনি, নহলে ওরা তোমাদের সঙ্গে বেরিয়ে আসতো। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এইরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।